দুর্নীতির সংবাদ প্রকাশ পেতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন কুশিয়ারকুল জিপি সভানেত্রীর প্রতিনিধি কনকনাথ। পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারাপুরের আট নম্বর ওয়ার্ডে ফারুক উদ্দিনের বাড়ি থেকে মানিকনাথের বাড়ি পর্যন্ত গ্রামীণ সড়ক নির্মাণ বাবদ দু লক্ষ টাকার কাজে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিটার কাজ করে বরাদ্দ পুরো টাকা আত্মসাৎ করে নিয়েছেন কনক। এই অভিযোগ Barak Bani News নেটওয়ার্কে প্রকাশ পাওয়ার পর সভানেত্রীর প্রতিনিধি বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিচ্ছেন অভিযোগকারীদের। জিপি রাম জনতাই সংবাদ মাধ্যমের কাছে এই তথ্য তুলে ধরেছেন। তারা বলেছেন, বিগত দিনেও সংবাদ মাধ্যমে কুশিয়ারকুল জিপির দুর্নীতির বিরুদ্ধে তারা আওয়াজ তোলার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারই তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করেন কনক। দুর্নীতির তালিকায় যদি কোনো জিপি রাজ্যের শ্রেষ্ঠ স্থান অর্জন করে থাকে, তাহলে এটা হবে কুশিয়ারকুল জিপি। আন্তর্জাতিক সীমান্ত ঘেঁষা এই জিপির প্রতিটি কাজেই দুর্নীতি করছেন জিপি সভানেত্রীর প্রতিনিধি কনকনাথ, অভিযোগ আম জনতার।
পারলে।
এটা প্রতিবাদ করিয়া কিছু করার কিছু লাইন নাই, সেটা লাইন নাই। মিতানাথর জামাই হইল কনকনাথ, এ হইল বেটি বেশি ফুলিন বেশি তো আগে, হে হইল এক মহান এক গুন্ডা, খুশিয়ার কুলের গুন্ডা হইল হে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
গতিকে তার প্রতিবাদ করে কিছু করা যায় না। অফিসার তো অফিসার সফিসার যেটা এটা হাত করিলাই,
করা যায় না, হুমকি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছেন ব্যাপার। গতিকে তার মারতে পারে না। আগর এতিয়া তার খারাপ তো আগে মেয়েরা বিক্রি করছে হে, যখন সিআইডি চাকরি করতো, এরপরে তো তার চাকরি গেল তো এই এই ব্যাপার, বুঝছেন ব্যাপার।
ও
এই ব্যাপারে চাকরি গেল, এরপরে হে আইলো, আইয়া তো বদরপুর থাকতো চৌধুরী বাড়িত, কোনো বাসাত ভাড়া দিয়া থাকতো। এরপরে আইয়া জলাধুর আজিলো, অঙ্গনাদি সেন্টার কয়টা লইয়া আইয়া জলাধুর আজিছে, আজিয়া রংপুর টংপুর তা সেন্টার কয়টা করাইছে, করাইতে গিয়া আমারেও নিছে নিয়া, বুঝছো নি, তা কিছু খাম উদ্ধার করছে, করিয়া আমারেও ঠকিছে, বুঝছো না নি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আইয়া ঠকরা আবার আইলো, আইয়া হওয়া তো দরিয়া ইলেকশন আইলো, তার বউ খাড়া করলো, হওয়া তো ধরলো, দরিয়া খুব মানে অনুরোধ করলো, খান দিল, বুঝছো নি, আমার একটা বার জিতাও।
হ্যাঁ
ও আমি তারা আমরা সারা গ্রামের মানুষে মিলিয়া, বুঝছো না, তারা জিতানি হইলো।
হ্যাঁ
এতিয়া তো বুড়ো ভাস হওয়ার পরেও তো আর কোনো পাত্তা দেয় না। আমরা তো এইরকম মানুষের বানাইছি না, আমরা তো মনে করো যে তার মেয়ে, তার যে বউ যে মিতানাথ, এ তো হইলো খুব বালা মেয়ে আসলো, বুঝছো নি ব্যাপার। মেয়েরে দেখি আমরা বুট দেবা, আর মেয়েরে দেখিয়া বুট দেওয়ার পরে তো আমরা মনে করো তো মেয়েরে বুট দিছি আমরা, তাই মাইয়া মানুষ আছে, বালা মানুষ আছে, বালা পরিবারের মানুষ, হয়তো আমরা এরিয়া সুখে দুঃখে কাজকর্ম করব।
হ্যাঁ
আর পরে সম্পূর্ণ সুপারভাইজার হে করে Xerox copy, একবার হইলো এপি, দুইবার হইলো পঞ্চায়েত, তার
Xerox copy, xerox copy.
হ্যাঁ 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 হ্যাঁ
বউ, বুঝছো নি, হে হইলো জেরেস, জেরেক্সে হে হইলো গুন্ডারাজ, খুশির গুল জিপিত তার উপরে কোনো নেতা নাই।
এ প্রতিনিধি হওয়ার বাদে এই জিপিটা মানে অধঃপাতে গেছে দাদা, আমরা ধ্বংস হইয়া গেছে।
ধ্বংস ধ্বংস ধ্বংস।
এটা তো এই তো স্বাভাবিক একটা জিনিস,
ইটা ইটা ইনো কিতা খাম, আমি তো বেজান খাম আছে তার, ইলা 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 শূন্য কারবার আছে, বুয়া দিয়া আছে, বুঝছো নি।
মানে বুয়া দিয়া গেছে গিয়া। ও এগু আছে রহমান আলী, একটা রিংওয়েল আছে, ইগু হে না বানাইয়া হে অন্য কারো মারি দিছে।
ও নো, বুঝছো নি ব্যাপার। কিভাবে খুশিয়ারকুল জিপিত আছে, হে তার সেক্রেটারি ম্যানেজ কিলা করে হে জানে, হে এটা ম্যানেজ করতে পারে, হে ইলা হে খিলাড়ি তো বুঝারে জানি ব্যাপার, গুন্ডা রাজ হে খিলাড়ি বানানি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ বছর মানুষে মাতিছে না, দুর্নীতি দুর্নীতি আর দুর্নীতি।
হ্যাঁ হ্যাঁ
তদন্ত করলে উপর লেভেলে কর্তৃপক্ষ যদি তদন্ত করে, মানে ফর্টি বাইনেসের যেটার টাকা, এটা সব টাকা ছয় নয়।
হ্যাঁ হ্যাঁ।